মানে যদি ধরো আমাকে আমার মতন দেখতে লাগে ওকে অনেকটা।
হ্যাঁ হ্যাঁ, আমার
আমি ভিডিও করবোই না।
welcome back to my YouTube channel. তো আজকে আমার একটা বোন জন্মদিন, তাই সেই জন্য এই সব বেলুন ফোলাচ্ছে। আবার একটা জিনিস, আজকে একজন স্পেশাল গেস্ট আসবে, কে গেস করো তো কে, কমেন্টে অবশ্যই জানিও। এ ভাই, জামাইয়ের মতন খেতে বসছিস? হ্যাঁ, ও এদিক দিয়ে আবার তো ল্যাপটপ। কি দেখাচ্ছি ভাই, কি দেখাচ্ছি? যে চিকেন দিয়ে জামাইয়ের মতন খাটের উপর বসে খাচ্ছিস। হ্যাঁ,
जलवा है हमारा।
তো এখন আমরা বেলুন ফুলাবো। বেলুন ফুলানোর পর এখন বাঁধা ফাঁদার পর এখন সবকিছু নিয়ে রেডিমেডি করবো। আবার একজনকে আনতে যাবো, আবার একজনকে আনতে যাবো। চলো সেখানে গিয়ে দেখাচ্ছি সে কে আসবে এখানে, ওইখানে গিয়ে দেখাবো যে কে আসবে এখানে। তো বলো তো কাকে আনতে যাবো, তোমরা সবাই একটু কমেন্ট করে জানিও কিন্তু বাবা, অবশ্যই যে কাকে আনতে যাব অবশ্যই জানিও। কিন্তু এদিক দিয়ে আমরা সবাই একটু বেলুন ফেলুন ফুলানো ফুলে টুলে নিই, তারপরে আবার সব বেলুন সব বান্ধা ই করাবে, তারপরে এক জায়গায় সব ঘর সাজাবো, তারপরে ওই সময় আনতে যাবো।
হাই।
হ্যালো, আমি যা কাটার আমি কাটে দিলাম।
तुमसे ना हो पाएगा।
কি খুব আনন্দ তাই না? আচ্ছা, এই যে সেই স্পেশাল মানুষটাকে নিতে, ওকে নিতে এসেছি। এখন ওকে নিয়ে দিয়ে তারপর ফটাফট চলে যাবো, কারণ অনেকটা লেট হয়ে গেছে। অনেকে তাড়াতাড়ি কেক কাটবে, সেই জন্যই তাড়াতাড়ি ওকে ফোন করে ডেকে নিয়ে চলে যায়।
আবার কেন
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो।
এই তুই আমার ফোন করে আসছিস ইয়ে তুমি ইয়ে আমার গালাগালি করে উঠিয়ে দিলে, এইসব কিন্তু সহ্য করা যায় না, একদম নয়।
কেন কি হয়েছে? কেন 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 কেন
তুমি এত লেট করে কেন এসেছো বলো?
আমি লেট করে কোথায় এসেছি? আমি ঠিক টাইম মতন, আমি ঠিক টাইম মতো নিয়ে এসেছি, বুঝলে?
প্রচন্ড লেট করে আসছো, প্রচন্ড।
আমি ঠিক টাইম মতন এসেছি, তোমার ও এখনো লেম বেরোয়নি।
ও না, ও বেরিয়ে ওখানে বসে রয়েছে, ওর পিন্টু এখনো আসে না। আমার হচ্ছে দাঁড়া, ওই রাস্তায় কে আছে যা দেখে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এসে দেখি তুমি। আমি যদি ওকে এসে যে ফোন করতো আমাকে, তাহলে আমি বলে দিতাম যে দেখ তুমি এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কই ওকে ডাক দাও, ডাক দাও। সুমিকে এখানে আসলে পারে এই একটা জিনিস হয়, এখানে আসলে পারে ওকে নিয়ে নিতে নিতে অনেক লেট হয়ে যায়, মানে ও বেরোতে বেরোতে অনেকটা দেরি করে, এই জন্য লেট হয়, তাছাড়া আর কিছু না। সেই জন্য দেখা যাক ও আসুক, তারপর আবার বেরোবো।
হ্যাঁ ইয়েস,
এতক্ষণ লাগলো?
মেয়ে লিপস্টিক পরবে,
হ্যাঁ, সব কিছুর জন্যই লেট হয় তাই না?
হ্যাঁ
সব কিছুতেই লেট হয়।
কি করছে, যাও না।
হুম, দেখো নেওয়া হলো তোমার? আচ্ছা,
এগুলো সবই হয়ে গেছে, আমাদের জন্য স্পেশাল বাকি আছে, আমাদের জন্য বাকি আছে।
এখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো বলো এই সাজানোটা কেমন লাগলো? হ্যাঁ আমি কাকার ভাই তিনজনে। হ্যাঁ আমরা তিনজনে মিলে সাজিয়েছি। হ্যাঁ রোগা? না না, মোটা তুমি কই হলে? ওহো, তো আমাদের স্পেশাল গেস্ট চলে এসেছে। গেস্ট তাই তো, স্পেশাল গেস্ট চলে এসেছে আমাদের। এই
देखा आपने लापरवाही का नतीजा है।
Happy birthday to you.
ওই।
আমি আমাকে
একটু বসো ধারে, নাকি উঠে যাচ্ছ? উঠে পালাতে চাচ্ছ? তুমি একটু খাও, খেও বেশি করে। হ্যাঁ খেও বেশি করে, আমাকে দিও না শুধু। না, চলো একটু খেয়ে দিয়ে নি।
আর এই বোনটাকে পুরো আমার মতন দেখতে।
अच्छा।
মানে আমি মানে উইশ করি যে আমার মনে হচ্ছে যে আমার যখন যদি মেয়ে হয় তাহলে ওর মতন দেখতে হবে। হ্যাঁ এই আমি তোকে জিজ্ঞাসা করছি কেন? আরে বলছি ব্যাপারটা
হ্যাঁ বল।
কি মানে যদি ধরো আমাকে আমার মতন দেখতে লাগে ওকে অনেকটা।
হ্যাঁ হ্যাঁ আমার
আমি ভিডিও করবোই না।
प्यारी समझ गई।
না ফাটাবো না তুমি খাই। এই করো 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 করো। পেট ফুল তো, এটা হচ্ছে এটা ওভারলোড।
খাও, অল্প করে খেয়ে নাও। একটু খাও না। তুমি খাও অল্প অল্প করে খাও।
আচ্ছা ঠিক আছে, তোমরা দুজনেই খেও, হয়েছে? খুশি?
ভালো।
তোমরা একটা জিনিস দেখবে, এটা সুমির আইফোন 14। আরে দেখো এই যে আমার আইফোন 15 প্রো ম্যাক্স।
ইয়েস, বড় লোক। আমি এবার গরিব শরীফ মানুষ। হ্যাঁ তাই তুমি ভিডিও দেখেছো?
রোস্ট হেভি।
আরে লজ্জা পেয়ে গেছি আমি।
সত্যি।
এর মধ্যেই রিপ্লাই হয়ে যাবে তোমার।
হ্যাঁ,
এর মধ্যেই তোমার রিপ্লাই হয়ে যাবে। আচ্ছা আমার ওই ভিডিওতে এমন কি আছে যে রোস্ট হলো, আমি সেটা বলো।
ये बड़ी अच्छी बात कही आप।
থেকে দামি ফোন পিন্টুর।
হ্যাঁ একদম।
কি আছে, কি এমন আছে যে এটা রোস্ট হলো?
এদিকে আসো।
না কোনো কিছু বলেছি, না কোনো কিছু করেছি, কি
তোমাকে রোস্ট করতে কত যে ভাবতে হচ্ছে, বিশ্বাস করো তোমার ভিডিও কত ভাবতে হয়েছে।
মেন কথা হলো তোমার ফোনগুলো বেশি ভালো লেগেছে, তুমি এই ভ্যাসড়ায় ভ্যাসড়ায় যে কথাগুলো বলেছো না, আমার সেখানে সবথেকে
সবাই তাই বলে যে মুখের অ্যাক্টিং গুলো তোমার খুব ভালো লাগে।
আমি খাবো না, তুমি খাও। না না খাবো না, আমি
এক ঘাও দিলে চুপ হয়ে যাবে।
ये भगवान क्या जुल्म है।
খাবো।
ও মোটে বলতে
আইফোন
ফেলে দিল।
বাড়ি থেকে বেরিয়ে আমরা এখন এসেছি কালীবাজার সম্মেলন। সম্মেলনটা কেমন দেখলে? হেবি সুন্দর।
কিছু কুত্তারা ভ্যাঘা করছে।
হ্যাঁ হ্যাঁ, আরে করুক না, ওদেরই কাজ তো ওইটাই না। চলো see you then, bye bye. দাদা ওকে নিয়ে যাবে। তো এদিক দিয়ে সুমিকে ছাড়লাম, এদিক দিয়ে এখন আমরা বাড়ি যাবো। ওখানে গিয়ে সম্মেলনের ওখানে যাবো, ওইখানে গিয়ে কিছুটা খাওয়া দাওয়া করবো, তারপর বাড়ি যাবো, তাই তো ভাই? তো দেখা হচ্ছে পরে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে bye bye, bye bye, see you then.
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।